ভাই ঘুরতে যাও, ভাই ঘুরতে যাও, যেদিকে মন চায়, যখন খুশি, যতটুকু টাকা পয়সা জমাতে পারো নিয়ে বেরিয়ে পড়ো, আনন্দ করো, ঘুরে আসো। একই জায়গায় একই রকমভাবে বসে বসে আর কতদিন কী বা দেখবে সেই একই জিনিস। চোখে অলসতা, মুখে অলসতা, মনে অলসতা, সব কিছুতেই অলসতা। কেন? কারণ তুমি নতুন কিছু দেখছো না, তুমি একই জিনিস দেখেই চলেছো, একই জিনিস করেই চলেছো, একই জায়গায় ঘুরেই চলেছো। বাইরে বেরিয়ে যাও, দেখো দুনিয়াতে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, পরিবেশ রয়েছে, ন্যাচারাল বিউটি রয়েছে, মানুষজন কত অন্য রকমের, কত আলাদা ধরনের তাদের আচার আচরণ ব্যবহার। দেখে আসো, ঘুরে আসো, মিশে আসো, তবেই না মন ভালো থাকবে, তবেই না আবার নতুন উদ্যমে শুরু করতে পারবে নতুন করে আবার জীবনের কিছু কাজ। সব কিছু ভালো হবে, সব কিছু চলবে আবার উদ্যমে। ঘুরে আসতে হবে নতুন নতুন জায়গায়, আর সেই ঘুরে আসার জন্য শুধু একটু মানসিকতা দরকার, আর কিচ্ছু না। বাস ব্যাগ প্যাক করে বেরিয়ে পড়ো, ঘুরে এসো নতুন নতুন জায়গায়। গাড়ি, ট্রেন, বাস, ফ্লাইট, যেটাতে পারো বেরিয়ে পড়ো নতুন রাস্তায়। তোমার জন্য অনেক নতুন রাস্তা খোলা, তোমার জন্য শিখরে পৌঁছানোর রাস্তা খোলা।